হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা টিপি-লিঙ্কের smart manageable switch model number SG2210MP। এই সুইচে আমরা কিভাবে ভিল্যান ক্রিয়েট করব। প্রথম স্টেপ আমাদের যেটা হবে সেটা হচ্ছে সুইচের মধ্যে কিভাবে আমরা ভিল্যানের জন্য ইন্টারফেসে আইপি অ্যাড করব, তারপরে পোর্টকে কিভাবে অ্যাসাইন করব, কিভাবে ভিল্যান আইডি দেব, কিভাবে স্ট্যাটিক রুট মারতে হয়, ঠিক আছে। তো এই পুরো ব্যাপারটা নিয়ে এই ভিডিওটা চলুন শুরু করা যাক। টিপি-লিঙ্কের 2210MP সুইচের বাই ডিফল্ট আইপি 192.168.0.1। তো 0.1 থেকে আমরা লগ ইন করে নেব। অ্যাডমিন স্মল এ, পাসওয়ার্ডও admin by default, enter. New password change করে নিতে হবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন 2210MP hardware version 5 firmware version. তো এটা 8 পোর্টের পিওই সুইচ আছে, 150 ওয়াটের, 150 ওয়াটের, আর 9 আর 10 আপকা এসএফপি পোর্ট আছে আপনার, ওটা 1G, total সুইচটাই 1G port. তো চলুন স্টার্ট করি। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা সুইচে দুটো ভিল্যান ক্রিয়েট করে নেব। তো তার জন্য আমরা ইন্টারফেসে যাব। ইন্টারফেসে গিয়ে ইন্টারফেস এখানে দেখুন 0.1। তো আমি এই সিরিজে নাও রাখতে পারি। আমি এটাকে চেঞ্জ করতে চাইলে আমাকে এখানে এডিটে যেতে হবে। এডিটে গিয়ে এখানে স্ট্যাটিকে ক্লিক করতে হবে আর এখানে আইপিটা চেঞ্জ করে নিতে হবে। তো আমি এখানে 4. সিরিজের একটা আইপি দিচ্ছি, 4.1, ওকে, অ্যাপ্লাই, সেভ। তো ncpa.cpl এ যেতে হবে, এখানে 4. সিরিজের একটা আইপি অ্যাড করে নিতে হবে। 4. সিরিজ লগ ইন হয়ে গেছে। এখানে আমরা দুটো ভিল্যান ক্রিয়েট করব। তো তার জন্য আমাদেরকে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করার পর এখানে ভিল্যানের আইডি দিতে হবে। তো ভিল্যান আইডি কত থেকে স্টার্ট করব, ধরুন ধরে নিই 10 একটা ভিল্যান আইডি দিয়ে দিলাম। স্ট্যাটিক আইপি কী হবে, একটা স্ট্যাটিক আইপি দিয়ে দিলাম 192.168.10.1, ঠিক আছে। Subnet mask 255.255.255.0। ধরুন এই ভিল্যানটা আমি কোথায় ইউজ করব, ধরুন আমি ল্যানের জন্য ইউজ করছি, তাহলে এখানে ল্যান লিখে দিলাম, ক্রিয়েট। আর একটা ভিল্যান আমি করে নিই, VLAN 20 static 192.168.20.1 255.255.255.0। ধরুন এটা আমি সিসিটিভির জন্য ইউজ করব, তো সিসিটিভি। তো আমার এখানে দুটো ভিল্যান ক্রিয়েট হয়ে গেল, একটা 10 ডট, একটা 20 ডট। এরপরে আমরা কি করব, এই ভিল্যান এই সুইচ থেকেই আমার ডিএসসিপি পুল ক্রিয়েট হবে। তো এই 10 ডট সিরিজে যখন এই সুইচে পোর্ট অ্যাসাইন করব, তো সেখানে আমরা ডিএসসিপিকে ইনেবল করব, যার ফলে কি হবে অটোমেটিক্যালি 10 ডট সিরিজের আইপি তুলবে। তো তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে ডিএসসিপি সার্ভিসে যেতে হবে। প্রথমে ডিএসসিপি সার্ভিসটাকে ইনেবল করতে হবে, তারপর অ্যাপ্লাই করতে হবে, তারপর এখানে পুল সেটিং বানাতে হবে, পুল সেটিংয়ে গিয়ে অ্যাড করতে হবে। পুল নেম আমি ল্যান দিয়ে দিলাম, network address 192.168.10.0, subnet mask 255.255.255.0, lease time 120 by default, gateway 192.168.10.1, create. তো 10 ডট সিরিজের আমরা একটা ডিএসসিপি পুল ক্রিয়েট করে নিলাম, আর একটা 20 ডট সিরিজ অ্যাড করে নেব। তো এটা সিসিটিভির জন্য ধরুন ইউজ করছি। তো দুটো আমরা এখানে ডিএসসিপি পুল ক্রিয়েট করে নিলাম। এইবার আমরা কি করব, L3 ফিচার্সে গিয়ে ভিল্যান ক্রিয়েট করব। ভিল্যানে কি আছে প্রথমে আমাদেরকে অ্যাড করতে হবে। তো ভিল্যান আইডি ওখানে একটা 10, আমরা ভিল্যান নেম ল্যানের জন্য করব। কোন কোন পোর্টটা রাখবো, তো 2 আর 3 আমি রাখছি। এই আপনার 2 আর 3 আমার ল্যান পোর্ট মানে 10 ডট সিরিজের আইপি উঠবে। তো এটা একটা আমার ল্যান ভিল্যান 10-এর ক্রিয়েট। আর একটা অ্যাড করে নেবো 20, VLAN ID 20, VLAN name CCTV 4 আর 5 কে আমরা করে নিলাম সিসিটিভি, ক্রিয়েট, সেভ। এরপরে ভিল্যান কনফিগার পর আমাকে পোর্ট কনফিগে যেতে হবে। তাহলে আমরা কি করেছিলাম, 2 আর 3, এটা ভিল্যান 10 করেছিলাম, 10 ভিল্যানের মধ্যে হবে, অ্যাপ্লাই, সেভ। তাহলে 2 আর 3 আমার 10 ভিল্যান হয়ে গেছে। আর 4 আর 5 আমাদেরকে কোন ভিল্যান করতে হবে, 20 ভিল্যান, PVID 20 দিতে হবে, 20 ভিল্যান দিয়ে অ্যাপ্লাই দিয়ে সেভ। এইবার আমাদেরকে চেক করতে হবে যে আমরা ওই পার্টিকুলার পোর্ট থেকে সুইচের আইপি পাচ্ছি কিনা। তো চলুন দেখা যাক। আমরা প্রথমে যাই। এখন আমার এটা আমি ডিএসসিপি করে দিলাম। করার পর আমি সুইচের 2 নম্বর পোর্টে প্রথমে লাগাবো, যাতে 10 ভিলানের আইপি পায়। করে 2 নম্বর পোর্টে লাগিয়ে দিলাম, ওকে ওকে করে দিলাম। দেখুন বন্ধুরা, 10.2 আইপি পেয়েছে। তার মানে আমরা ভিলান 2 নম্বর পোর্ট থেকে আমার ভিলান আইপি পাচ্ছে। এবার আমরা 20 ডট সিরিজের আইপি যাতে পাই তার জন্য 4 আর 5 করেছিলাম, তো আমি 4 নম্বর পোর্টে লাগাই। লাগিয়ে দেখুন যে আমার 4 নম্বর পোর্ট থেকে আইপি তুলেছি কিনা 20 ডট সিরিজের 20.2। তো এখান থেকে বোঝা গেল কিভাবে আমরা ভিল্যান ক্রিয়েট করব, কিভাবে ইন্টারফেস ক্রিয়েট করব, তার মধ্যে কিভাবে আমরা ডিএসসিপি পুল ক্রিয়েট করব, তার সাথে আমরা কিভাবে পোর্টকে অ্যাসাইন করব। ওকে।